Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো কাঁচা তাল দিয়ে তালের বড়া। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি কাঁচা তালের বড়া। সঙ্গে থাকো।
আজ বানাবো তালের বড়া। তার জন্য নিয়ে নিচ্ছি তাল। তালটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরা সবাই জানো যে আমার ভাইপো এসে তাল বের করে দিয়ে গেছিলো। তো ও থাকা অবস্থায় আমি তালের ভাপা পিঠে করেছিলাম, বড়াটা করে পারিনি। তো বড়া করার জন্য আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম তালটাকে। আর আমরা কাঁচা তালের বড়া খেতে ভীষণ পছন্দ করি, সেই জন্য আমি কাঁচা অবস্থাতেই রেখেছিলাম। তোমরা চাইলে জ্বালিয়েও ফ্রিজে সঞ্চয় করতে পারো। আর যতটা তাল নিয়েছি তার অর্ধেকটা থেকে সামান্য বেশি একটু সুজি নিয়েছি, আর স্বাদ অনুযায়ী নিয়েছি চিনি। আর এটাকে এখন ভালো করে আগে মিশিয়ে নেব। আগের থেকে আমি ময়দা দেব না, কারণ বোঝাটা সুবিধা হয় আগের থেকে মিশিয়ে নিলে যে কতটা পরিমাণে আর ময়দার প্রয়োজন আছে। সেই জন্য খুব সুন্দর করে মিশিয়ে নেব। সুজিটা ফোলার জন্য কিছুক্ষণ আমি মিশিয়ে নিয়ে ওয়েট করব। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এখন কিছুক্ষণ ওয়েট করব সুজিটা যাতে খুব ভালোভাবে ফুলে যায়। আর সুজি ভালোভাবে ফুলে যাওয়ার পরে ময়দা দিয়ে মাখালে তার পরিমাপটা বোঝা যায়। আর পরিমাপ বুঝতে পারলেই, সঠিকভাবে হলেই বড়াটাও সুন্দর হয়। আমি পনেরো মিনিট মতন ওকে রেস্টে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি ময়দা। বেশ, ময়দা বেশি একবারে দেব না, মাখিয়ে নেব। দেখব যদি প্রয়োজন হয় তো আবার ময়দা দেব। তার জন্য এখন দু চামচ ময়দা দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, একদম পারফেক্ট মাখানো হয়েছে, আর প্রয়োজন নেই। তার জন্য এখন আবার ঢাকা দিয়ে রেখে দেবো আরও দশ থেকে পনেরো মিনিট। এখন তালের বড়া করার জন্য ব্যাটার আমার একদম রেডি। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলের তাপমাত্রা চেক করার জন্য একটা বড়া দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে গেছে, উপরে উঠে গেছে। এরকমভাবে যদি বড়াটা উপরে উঠে আসে তাহলে বুঝতে হবে তেলের টেম্পারেচার একদম ঠিক আছে। এইভাবেই তাপমাত্রাটা সবসময় চেক করে নিতে হবে।
তেলের তাপমাত্রা আমরা চেক করে নিয়েছি, তেল একদম পারফেক্ট আছে। তো এখন এক এক করে সমস্ত তালের বড়াগুলোকে আমরা তেলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার সময় খুব সাবধানে দেবে যাতে তেলটা না লাগে হাতে। এক এক করে সমস্ত বড়াই দিয়ে দিতে হবে। আর এটা আমি কাঁচা তাল দিয়ে বড়াটা করছি। তোমরা একবার অবশ্যই কাঁচা তাল দিয়ে বড়া করে খেয়ে দেখবে। বয়েল তালের থেকে না কাঁচা তালের বড়ায় টেস্ট বেশি হয়। দেখো খুব সুন্দর করে ফুলকো ফুলকোভাবে ফুলে উঠেছে।
তেল যদি তোমরা ঠিক করে মেপে এইভাবে দিতে পারো তাহলে সমস্ত বড়াগুলোই খুব সুন্দর ফুলকোভাবে উঠবে। আর তেলের তাপমাত্রা যদি ঠিক না হয় তাহলে বড়াগুলো দিলে না সব তলায় লেগে যাবে, বড়ার সঙ্গে বড়াও লেগে যাবে। তো এরকম ছাড়া ছাড়া হবে না আর ফুলকোও হবে না। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ফুলকো ফুলকো করে ভেজে নিয়েছি আমি। ঠিক তোমাদেরগুলোও না এরকমভাবেই সুন্দর হবে আর খেতেও খুব সুন্দর হয়। তোমাদেরকে আমি আর একবার করে দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইভাবেই করে নেবে বড়াগুলো, খুব সুন্দরভাবে দেখবে বড়াগুলো সব ফুলে উঠেছে। আর খুব জোরে আঁচ রাখবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুরো লালচে হয়ে যাবে। মিডিয়াম টু লো আঁচে রেখে বড়াগুলোকে ভাজলে বড়াগুলো খুব সুন্দর হবে। দেখো তালের বড়াগুলো সব ফুলে উঠেছে। আর শুরুতেই নাড়া দিলে পরে তালের বড়াটা একটু ই হয়ে যায়, একটু জাল হওয়ার পরেই তালের বড়াটাকে এইভাবে উল্টে দিতে হবে। এক এক করে বেশ কটা তালের বড়া আমি করে নিয়েছি। তোমরা দেখলে খুব সুন্দরভাবে তালের বড়াগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। বাকি তালের বড়াগুলোও আমি সব এইভাবেই ভেজে নেব। তোমরা কারা কারা কাঁচা তালের বড়া করে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো কাঁচা তালের বড়াই ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে সবসময় কাঁচা তাল দিয়েই আমরা বড়া করে থাকি। জ্বালানো তাল দিয়ে বড়া করলে না এতটা সুন্দর হয় না। কাঁচা তাল দিয়ে অবশ্যই একবার বড়া করে খেয়ে দেখবে যারা কখনো খাওনি। সমস্ত বড়াই আমি এক এক করে ভেজে নিয়েছি আর বড়ার কালারগুলো হয়েছে সব একই রকম, আর হয়েছেও দেখতে খুব সুন্দর।
বাবু, মায়ের দেওয়া তাল দিয়ে তালের বড়া করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
দেখি দেখি। ভালো হয়েছে তালের বড়া। যে কোনো বড়াই খেতে খুব ভালোবাসি আমি, যে কোনো বড়া, আর তালের বড়া তো বিশেষ করে খুব ভালো লাগে খেতে। এটা একদম এক্স্যাক্ট হয়েছে, একদম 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 পার্টিকুলার, ঠিকঠাক, পারফেক্ট।
পারফেক্ট হয়েছে।
আমার দেওয়া কাঁচা তালের বড়া তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।